খাইরুলও পাইছে না।
সবগুলো সমান সমান।
বিল্লাল মালিক।
বিল্লাল এখন আমার যে মাল যে ভাগ, বিল্লালেরও সেই ভাগ।
তার মানে নাহিদরা দুই ভাই যে
শালি হই লেকিন শালি ফেলে বাইদি হতো ওই আমাক যদি কই ওই 1.5 লাখ টাকা ওকে অত টিয়া কবে তুলো তুই পেঁয়াজ তুলে যায় না।
কয় বিঘে বই তোমার করতুয়া?
9 বিঘি।
9 বিঘে আর হচ্ছে 4 4 16 বিঘে, তাহলে 25-26 বিঘে নির্দিষ্ট জমি।
25-26 বিঘে, 26 বিঘে।
ওই পিছে ঘুরায় নিল লাগে।
নে।
আচ্ছা ঘুরায়।
এ রে পড়ে গেছে, বেল পড়ে গেছে। পাওয়ার ঠিক করো, পাওয়ার ঠিক করো ভাই, পাওয়ার ঠিক করো। বন্ধ হয়ে গেল।
না না, স্বাভাবিক স্বাভাবিক। আরে পিছে পিছে লাগা দাও সামনে সামনে।
না, কথা কথা কওয়া লাগে না, আমার কথা কওয়া আগেই আছে, বহুত কথা কওয়া আছে।
কালকে থেকে আমরা যেটা গেছিলাম ওই নেক ভাই আইছিলি 113 নাম্বার ওয়ার্ডের লেগা বিএনপি সভাপতি।
পানি দেখছ, এই পানি আর শেষ এই গাঙের পানি কি আর এক হয়?
নেক ভাই আবার কচ্ছে, আচ্ছা আপনারা তো ওই লেগা খুশি হয়েছেন না, আবার দেশে যাই বলবেন যে বিএনপির লোকের মা সুতি লোকরা বিরোধ করেন। না না, কাঠ মাটি।
মাল আমার কাহু লাগাতি লাগাতি কুনায় ওই কুনা পাওয়া যাও।
হ্যাঁ, ভার্টিক্যাল pump দিয়ে আমরা আসলে পাটের জমিতে পানি সেচার কাজ শুরু করে দিছি। আসলে বৃষ্টি নাই, কয়েকদিন ধরে বৃষ্টি নাই দেশে, এই জন্যে আসলে এই যে ভার্টিক্যাল pump দিয়ে সেচ দেওয়া হচ্ছে পাটের ক্ষেতে। হ্যাঁ, পাওয়ার হালকা পাওয়ারে তাই তো পানি আসতেছে ভরপুর।
আচ্ছা হ্যাঁ দেখি
এই জায়গায় তো গ্যাপটা কম খাওয়াইছে নাকি এখানেই ছিঁড়ে আর।
না, এই যে গ্যাস ফুট, গ্যাস ফুট।